হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? This is Sinjara from your favourite page Megh Laaje collection থেকে। অনেক দিন পর লাইভে জয়েন হয়ে গেছি আপনাদের জন্য খুবই নাইস নাইস কিছু ঈদের ড্রেস নিয়ে। অলরেডি কিন্তু আমি একটা পরে আছি, এটা খুবই কমফোর্টেবল হবে, রেগুলার ওয়্যারের জন্য পারফেক্ট। অ্যান্ড স্পেশালি আপনারা যখন এটা ঈদে পরবেন, ঈদেও কিন্তু রিল্যাক্সে পরে ফেলতে পারবেন। অ্যান্ড এটা কিন্তু চাইলে আপনারা টু পিস নিতে পারবেন, ওয়ান পিস নিতে পারবেন, থ্রি পিস নিতে পারবেন, যে কোনো ভাবেই কিন্তু এটা আপনারা পারচেজ করতে পারবেন আমাদের পেজ থেকে। অ্যান্ড আমি যেটা পরে আছি এটা কিন্তু খুবই নাইস একটি কামিজ কালেকশন থাকছে থ্রি পিসের মধ্যে। সো এটা চাইলে আপনারা থ্রি পিসও নিতে পারবেন। সো যারা যারা লাইভটা দেখছি কাইন্ডলি একটু আমাকে কমেন্ট করে জানাবেন আমাকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, নেটে লাইটে সাউন্ডে অল ওকে কিনা, লাইভটা ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা। লাইভে যারা যারা জয়েন করছি লাইভটাকে বেশি বেশি করে শেয়ার করে দিব, ফেভারিট গার্ল গ্রুপে শেয়ার করব, নিজেদের প্রোফাইলে শেয়ার করব। অ্যান্ড আমি যেটা পরে আছি এটা কিন্তু একদম হট পিঙ্কের মধ্যে অনেক নাইস করে আপনার স্ক্রিন প্রিন্ট করা আছে, কলকা টাইপের প্রিন্ট করা আছে। সো আমার পরা ড্রেসটা আমি ডিটেইলে দেখিয়ে দিচ্ছি একটা একটা করে। সো ফার্স্টে হচ্ছে আমার পরা ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। সো আমি যেটা পরে আছি এটা কিন্তু অনেকগুলো সাইজ অ্যাভেলেবেল আছে, আপনারা কিন্তু সাইজ পেয়ে যাচ্ছেন একদম স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত। সো আমি যেটা পরে আছি, তো এটা এখন স্মল সাইজটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ওকে? একদম স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ পাবেন। এটা হচ্ছে আমাদের নেক লাইনটা থাকছে, নেকে কিন্তু প্যানেল করা আছে, খুবই নাইস করে প্যানেল আছে, নেকটা আপনার নাইস করে স্ক্রিন প্রিন্ট আছে, ফুল বডিতেই কিন্তু আমরা স্ক্রিন প্রিন্ট পাচ্ছি। এটা হচ্ছে আমাদের স্লিভসটা আছে, বিউটিফুল একটা স্লিভস পোর্শন আছে। এন্ড এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শন আছে, ব্যাক পোর্শনে কিন্তু প্রিন্ট করা আছে। এন্ড এটার সাথেও কিন্তু আমাদের বিউটিফুল একটি দামান পোর্শন আছে, ওকে? সো এই ড্রেসটাই কিন্তু আপনারা চাইলে থ্রি পিসও নিতে পারবেন। সো এটা হচ্ছে আমাদের ওড়নাটা আছে, এটা আপনারা থ্রি-পিস পারচেজ করলে এই ওড়নাটা পাবেন। এন্ড ওড়নাতেও কিন্তু স্ক্রিন প্রিন্ট করা আছে। ওড়নাটা হচ্ছে আমাদের সিল্কের মধ্যে আছে, ওকে? সিল্ক, হাফ সিল্কের মধ্যে। এন্ড এটা হচ্ছে আমাদের লোয়ারের ডিজাইনটা আছে, কলকা টাইপের ডিজাইন পাচ্ছি, প্লাস টার্সেল করা আছে, সুতার টার্সেল পাচ্ছি। সো এটা আপনারা যদি থ্রি-পিস নিতে চান, স্টিচ থ্রি-পিস, তাহলে এটার প্রাইস চলে আসবে মাত্র 900 টাকা। এন্ড যারা আনস্টিচ থ্রি-পিস নিতে চাচ্ছেন সেক্ষেত্রে প্রাইসটা চলে আসবে মাত্র 600 টাকা, ওকে, 600 টাকা। অ্যান্ড যারা চাচ্ছেন সিঙ্গেল ওয়ান পিস পারচেজ করতে, সো সিঙ্গেল হচ্ছে এই টাইপের, সেক্ষেত্রে আপনার স্টিচ যে সিঙ্গেল ওয়ান পিসটি আছে ওইটার প্রাইস চলে আসবে মাত্র 400 টাকা, মানে 400 টাকাতে কিন্তু পেয়ে যাচ্ছেন। অ্যান্ড সাইজ অ্যাভেলেবেল আছে, যার যেই সাইজটা লাগবে জাস্ট আমাদেরকে সাইজটা মেনশন করে দিবেন, ওকে। এটার ডিজাইন সেম, এটার মধ্যে জাস্ট আপনার সাইজ আছে, আমি সাইজগুলো দেখিয়ে দিচ্ছি। এটার বডি হচ্ছে আপনার সাইজ অ্যাভেলেবেল আছে, আর লেন্থ আমরা পেয়ে যাবো 42 থেকে 43 পর্যন্ত। এটা হচ্ছে back portion, same design, just size আছে কয়েকটা। তো এখন আমি যে সাইজটা দেখাবো এটা হচ্ছে আপনার এল সাইজটা আছে, ওকে, এল সাইজটা থাকছে। এন্ড এটা হচ্ছে আমাদের নেক লাইনটা আছে, সেম ডিজাইন, জাস্ট সাইজটা আলাদা আছে, ওকে। এন্ড সাইজ হচ্ছে আলাদা আছে, এন্ড যেটা যার লাগবে আমাদের ইনবক্স করে ফেলতে হবে স্ক্রিনশট নিয়ে। এটা হচ্ছে এক্সেল সাইজ, তো এটা হচ্ছে এক্সেল আছে। আর এটা হচ্ছে আমাদের নেকটা সেম ডিজাইন পাচ্ছি, 100% কালার গ্যারান্টি থাকছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এন্ড এটার যে প্যান্ট পিসটা আছে, ওকে, প্যান্ট পিসটা হচ্ছে সলিড একদম কালার থাকবে, hot pink colour solid. And এটা হচ্ছে আমাদের থ্রি-পিস কালেকশন আছে। তো এটা চাইলে ওয়ান পিস, থ্রি-পিস যে কোনো ভাবে আপনারা পারচেজ করতে পারছেন। এটা হচ্ছে ডাবল এক্সেল, ওকে, এটা হচ্ছে ডাবল এক্সেল আছে, সেম ডিজাইন, জাস্ট আপনার সাইজ গুলো আছে। সো যার যেই সাইজটা লাগবে আমরা সাইজটা নিয়ে নিব। এন্ড এটার হচ্ছে আমি একটা আনস্টিচ দেখিয়ে দিচ্ছি, ওকে। এই ড্রেসটা নিয়ে আমি একটা আনস্টিচ দেখাচ্ছি। সো যারা আনস্টিচ পারচেজ করতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে হচ্ছে আমি আনস্টিচ ড্রেসটাও দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনাদের বোঝার ক্ষেত্রে। সো এটা হচ্ছে আনস্টিচ আছে, এটা হচ্ছে আমাদের নেক লাইনটা থাকছে। এন্ড এটার বডি কিন্তু আপনার কভার করবে একদম 46 পর্যন্ত। এন্ড এটা হচ্ছে নেকে, ওকে, নেকের প্রিন্টটা থাকছে ফুল নেকই, আমাদের স্ক্রিন প্রিন্ট করা আছে ফুল বডিতেই। এন্ড এটা হচ্ছে আমাদের দামানটা আছে, বিউটিফুল গর্জিয়াস একটা দামান পোর্শন পাচ্ছি। এন্ড এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনের ডিজাইনটা থাকছে, খুবই সুন্দর একটি ব্যাক পোর্শন পাচ্ছি, একদম সফট ম্যাটেরিয়ালে আছে, পিওর কটন থাকছে, আমাদের ম্যাটেরিয়ালটা হচ্ছে পিওর কটন। এন্ড এটার সাথে আমাদের স্লিভ আছে, স্লিভসটা হচ্ছে আমরা আলাদা পাচ্ছি। এন্ড এটা হচ্ছে আমাদের স্লিভের কাপড়টা আছে, সো স্লিভটাও কিন্তু হিউজ পরিমাণ লং হবে, ওকে। সো এটা হচ্ছে আমাদের স্লিভসটা আছে, আপনি চাইলে যে কোনো স্টাইলে মেক করে নিতে পারবেন। স্লিভেও কিন্তু প্রিন্ট আছে, পার সিস্টেমে করা আছে। এন্ড এটা হচ্ছে আমাদের টোটাল ড্রেসটা থাকছে আনস্টিচ। যারা আনস্টিচ নিতে চাচ্ছি কাইন্ডলি ইনবক্স করে ফেলবো আমাদের পেজে। আর যারা স্টিচ নিতে চাচ্ছি সো স্ক্রিনশট দিয়ে আমরা সাইজটা মেনশন করে দিব। এখন আমি ডিফারেন্ট একটা কালার দেখাবো, ওকে। সেম ডিজাইনে জাস্ট আমাদের ডিফারেন্ট একটা কালার আছে, এটা হচ্ছে ইয়েলো কালার, ইয়েলো কালার আছে। সো এটা আমরা যারা নিতে চাচ্ছি ইনবক্স করে ফেলবো আমাদের পেজে, ওকে। সো ইয়েলো কালার আছে, এটাও আমরা ইনবক্স করে ফেলবো। প্রাইস কিন্তু সেম আছে, ওকে। এটা হচ্ছে আমাদের দামানটা আছে, সো দামানেও কিন্তু গর্জিয়াস একটা ডিজাইন পাচ্ছি, খুবই নাইস এটা। এটার সাথে আমাদের স্লিভও আছে, স্লিভসটাও আমি দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে আমাদের স্লিভসটা, ওকে। স্লিভের কিন্তু সেম ডিজাইন, ম্যাটেরিয়াল পাচ্ছি পিওর কটনের মধ্যে। এন্ড এটা হচ্ছে আমাদের ওড়নাটা আছে।
সো এটা হচ্ছে আমাদের ওড়নাটা থাকছে। সো এটা আমরা যারা নিতে চাচ্ছি কাইন্ডলি দ্রুত ইনবক্স করে ফেলবো, ওকে? কাইন্ডলি দ্রুত ইনবক্স করে ফেলবো। এটা খুবই সুন্দর। এন্ড এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা হচ্ছে আমরা খুবই নাইস একটা মেরুন কালার পাচ্ছি। মেরুনের মধ্যে আপনার খুব সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করা আছে। তো এটা হচ্ছে আমাদের মেরুন কালারটা। তো এটা হচ্ছে মেরুন কালারটা, এটা হচ্ছে লোয়ারের ডিজাইনটা আছে, সুতার টার্সেল থাকছে এন্ড একদম বিশাল লং একটা দোপাট্টা পাচ্ছি, 5 হাত প্লাস হবে। তো এটা আমরা যারা নিচ্ছি দ্রুত ইনবক্স করবো আমাদের পেজে। এন্ড এটার আনস্টিচ প্রাইস থাকছে মাত্র 600 টাকা, যেটা 3 পিস পারচেজ করবো স্টিচ থাকছে 900 টাকা। এন্ড যারা সিঙ্গেল ওয়ান পিস পারচেজ করতে চাচ্ছি সেক্ষেত্রে প্রাইস চলে আসবে মাত্র 400 টাকা, ওকে? সো এটাই হচ্ছে আজকের কালেকশন গুলো আমাদের ছিল। সো যার যেটা লাগবে আমরা দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেলবো। আমার পরাটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। এন্ড যেসব আপু বা ভাইয়ারা চাচ্ছেন এটা হোলসেল নিতে, পাইকারি, সো আমরা কিন্তু পাইকারিও দিই, আপনারা চাইলে পাইকারি নেওয়ার জন্য আমাদেরকে ইনবক্স করতে পারবেন। সো আমরা রিটেল এন্ড আপনার খুচরা দুইটাই দিচ্ছি, রিটেল পাইকারি। সো যার যেটা লাগবে ইনবক্স করে ফেলতে হবে, ওকে? সো এটা হচ্ছে আমাদের ওড়নাটা ছিল, এটা খুবই সুন্দর ওড়না। এটার আমাদের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, আমি এটার ডিজাইনটা তো ফার্স্টেই দেখিয়ে দিয়েছি ক্লোজ করে। এন্ড আমাদের অর্ডার প্রসেসিংটাও বলে দিচ্ছি। আমাদের অর্ডার প্রসেসিং হচ্ছে ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ এন্ড ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন। জাস্ট ঢাকার বাইরে আপনাদেরকে আমাদেরকে 150 টাকা অ্যাডভান্স করতে হবে জাস্ট ডেলিভারি চার্জটা অর্ডারটা কনফার্ম হওয়ার ক্ষেত্রে, ওকে? সো খুবই নাইস কালেকশন গুলো ছিল আজকের বেস্ট বেস্ট কালেকশন। সো যার যেটা লাগবে আমরা দ্রুত নিয়ে ফেলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো লাইভে।